তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো বকখালিতে আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা সকাল সাতটায় ঘুম থেকে উঠেছি। তো এখন আমরা রেডি হচ্ছি, হেনরি আইল্যান্ডের উদ্দেশ্যে বেরোবো আমরা ঘুরতে। তো এসিতে কালকে শুয়েছিলাম, ভীষণই ঠান্ডা লেগে গেছে, গলার অবস্থা খারাপ। তো আমরা একটু পরেই বেরিয়ে যাব হেনরি আইল্যান্ডে। তো হেনরি আইল্যান্ডে গিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা কিন্তু টোটোতে উঠে গেছি। দেখো চারিপাশের পরিবেশটা কতটা সুন্দর। দেখো দেখো আমরা হেনরি আইল্যান্ডের জন্য টিকিট করে টিকিট কেটে নিলাম। কতটা সুন্দর একটা মনোরম প্রাকৃতিক পরিবেশ।
চারিদিকে শুধু ঝিঁঝি পোকার আওয়াজ, যেন একটা অ্যাডভেঞ্চার। জঙ্গলের পাশ থেকে আমাদের টোটো ছুটে চলেছে দ্রুত গতিতে।
ফাইনালি হেনরি আইল্যান্ডে আমরা পৌঁছে গেলাম। তো ভিডিওটা দেখতে থাকো।
আমরা এখন এসেছি হেনরি আইল্যান্ডে। দেখো পায়েল আর আমার মেয়ে তিথি সামনে হেঁটে যাচ্ছে। চলো চলো, দুপাশটা কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। দেখছো বন্ধুরা, এই যে হেনরি আইল্যান্ড কাঠের সেই পোলটা, সব কাঠের পোল থেকে একজন জন করে যাওয়া উচিত, কারণ অনেক পুরোনো পোল, লেখাও আছে। এই দেখো
আমার মেয়ে এসে খুব খুশি ও আনন্দ হয়েছে, একটু নাচানাচি করে নিচ্ছে কাঠের পোলের ওপরে। চারিদিকটা কত সুন্দর লাগছে, একটা অ্যাডভেঞ্চারের মতো পরিবেশ সৃষ্টি করেছে এই জঙ্গলটা।
সুন্দরী গরম গাছের শেকড় মাটির উপর থেকে দেখা যাচ্ছে।
তো বন্ধুরা দেখো কি সুন্দর একটা পরিবেশ, আশপাশের পরিবেশ তোমাদের দেখাচ্ছি।
হেনরি আইল্যান্ড, এখানে এত সুন্দর একটা পরিবেশ, শুধু চারদিকে শুধু সুন্দরী গাছ, আর আকাশটাও খুব সুন্দর মেঘলা করে আছে। মানে এখানে এসে আর মন যেতে চাইছে না কোথাও, এত সুন্দর একটা পরিবেশ। এই দেখো চারপাশটা তোমরা দেখো, যত দূর চোখ যায় শুধু সুন্দর সবুজে ঘেরা বন জঙ্গল। জায়গা কি সুন্দর দেখুন, দুপাশে গাছ মাথায় মাথায় লেগে গেছে, আর মাঝখান দিয়ে আর কি সুন্দর রাস্তা তৈরি করে দিয়েছে। আর ঝিঁঝি পোকার শব্দ। এই হচ্ছে সেই হেনরি আইল্যান্ড। যখন জোয়ার আসে সব জল টল সব এখানে উঠে আসে জোয়ারের। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি সমুদ্রের দিকে। সমুদ্রের ঢেউর শব্দ এখনই কানে এসে পৌঁছতে শুরু করেছে। কি সুন্দর সমুদ্র দেখুন, উফ, অসাধারণ প্রকৃতির এই সৌন্দর্য সৃষ্টি, সত্যি অসাধারণ।
তো বন্ধুরা দেখো কি সুন্দর একটা পরিবেশ, আমরা এখন ফটোশুট করছি। তোমরাও যারা আসতে চাইছো ঝটপট করে চলে এসো, খুব দারুণ একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ। যারা এখনো ভাবছো আসবো, তোমরা চলে এসো বন্ধুরা।
তিথি কিছু বলে দাও।
কি হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। সবাই পাশে থেকো।
তোমরা যদি বকখালিতে আসো অবশ্যই হেনরি আইল্যান্ডে একবার এসো। জায়গাটা খুবই সুন্দর, তোমাদের অবশ্যই ভালো লাগবে। একান্তে সময় কাটানোর জন্য খুবই ভালো জায়গা। আর এত সুন্দর পরিবেশ বলার কিছুই নেই, শুধু চুপচাপ এনজয় করার জন্য জায়গাটা, তোমরা শুধু দেখে যাও।
তিথি পায়ে দেখা দাও। চলো বন্ধুরা, এবার আমরা হেনরি আইল্যান্ড থেকে বিদায় নিচ্ছি। এবার বাড়ির পথে রওনা হব। তাই আজকের দিনের হেনরি আইল্যান্ডসে আমার ছিল শেষ সফর। আস্তে আস্তে করে আমরা বাড়ির পথে রওনা হচ্ছি। এই প্রাকৃতিক পরিবেশ ছেড়ে যেতে ইচ্ছা করছে না, তবুও যেতে হবে, কিছু করার নেই।